উদ্বোধন হয়ে যাচ্ছে ধীরে ধীরে আমাদের সিনিয়র পার্সনগুলোর মধ্যে, দলের মধ্যে। অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের বড় ভাইদেরকে আমরা না।
বাংলাদেশ হাসি খুশি জোনাকি ক্লাবের সাবেক সভাপতি জাহাঙ্গীর ভাই এখানে উপস্থিত আছেন, আল মামুন ভাই এখানে উপস্থিত আছেন, পার্শ্ববর্তী এলাকা থেকে শ্রদ্ধেয় জনাব জব্বার ভাই এখানে উপস্থিত, আমাদের এলাকার সেই কৃতি সন্তান ফরহাদ হোসেন ছুটন ভাই উপস্থিত, রায়হান ভাই সহ এলাকার মুরব্বিয়ান এবং যুবক ভাই, এবং আজকে যে দুটি দল কিছুক্ষণ মাঝে অংশগ্রহণ করবে, একটি হচ্ছে প্রবাসী নবীন একাদশ, আরেকটি হচ্ছে আমারই একটা একাদশ আর কি। যাই হোক, আমরা আশা করব যাতে দুটি দলেই অত্যন্ত সুন্দর এবং একবার জাঁকজমক খেলা যেন আজকে আমাদেরকে উপহার দেয়। জয় পরাজয় খেলার অংশই। আমাদের খেলাটি উপস্থিত হতে যাচ্ছে। আজকে আমরা হাসি খুশি জোনাকি ক্লাবের সিনিয়র বড় ভাইদেরকে বলবো যে সুন্দর গঠনমূলক কিছু বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে হাসি খুশি জোনাকি ক্লাবের এবং সিনিয়র বড় ভাই জনাব ফরহাদ হোসেন ছুটন ভাইকে কিছু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহাজিয়া পূর্বপাড়া হাসি খুশি জোনাকি ক্লাব কর্তৃক আয়োজিত শীতকালীন সবচেয়ে জনপ্রিয় ব্যাডমিন্টন খেলার উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য এবং ছোট বড় সকল ভাই বন্ধুগণ, প্রত্যেকের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আদর্শ বিভাগে আমাদের উদ্বোধন শেষ হয়েছে।
তুমি খায় লো না, তুমি খাইতে থাকো। এটা বয়ে পড়। এ বুলবুল বাইরে দেলা, হাই বুলবুল বাইরে দেলা, বুলবুল বাইরে দেলা। এটা বুলবুল বাইরে দে। এই বুলবুল বাইরে দিতে না।